বিশ্বের সবচেয়ে বড় হাতের রিং, এটি কতটুকু ওজন এবং আপনি ক্যাশে একটা রেট হয়, কার্ডে দিলে আর একটা রেট হবে। আপনারা এয়ারপোর্ট থেকে চাইলে 75% রিফান্ড পেয়ে যাবেন যদি আপনি ট্যুরিস্ট হয়ে থাকেন, but not Emirate ID card.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দুবাইয়ের সবচেয়ে বড় গোল্ড মার্কেট, গোল্ড সুক নামে যেটি পরিচিত, ওইটাতে নিয়ে যাবো।
Gold souk জায়গা না, হ্যাঁ, স্বর্ণের বিশাল ব্যবস্থা এখানে আপনাদেরকে স্বর্ণের বলে দেখাবো।
আমরা ওখান থেকে কিছু গোল্ড কিনবো। ওকে,
আজকে আমার এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। সুকের ম্যাপটা আপনাদেরকে আগে দেখাচ্ছি। দেখেন এখানে লেখা আছে গোল্ড সুকের কোথায় কি পাবেন। আপনারা এই ম্যাপ ধরে চলে যেতে পারেন। এখানে এটা যাতে একটু পুরান একটা শহর, এর ভিতরে গোল্ড সুকটা করা। এখানে দেখেন পুরো ম্যাপটাই খুব, এখানে আপনারা দেখে এখান থেকে আপনি এটা নাম্বার বাই নাম্বার আপনি স্থায়ী করতে পারেন কোথায় কি। This is gold souk. Gold সুকে আমরা আজকে আপনাদেরকে দেখাবো এখানে কি রকম স্বর্ণের রেট এবং কি কি পাওয়া যায়, কেমন দোকানগুলো, সেগুলো বিস্তারিত দেখতে থাকুন। দেখুন একদম আমরা মর্নিং আওয়ারে আসছি। এখানে এখন দুপুর 12টা বাজে, এর কারণে আমরা সকাল সকাল আসছি। আসলে আজকে কিছু গোল্ড কিনবো, ফ্যামিলির লোকজন সাথে করে নিয়ে আসছি, ওদেরকে দেখাচ্ছি। সবাইকে নিয়ে দেখাই চেষ্টা করতেছি কিছু কেনাকাটা করতে পারে কিনা। আমরা যাতে এটাতে তেমন কেনাকাটা করিনি এখানে। এখানে আমাদের মতন দেখেন অনেকে আসলে এটা ঘুরতেও আসে দেখার জন্য, কারণ এটা বিশ্বের সবচেয়ে বড় গোল্ডের মার্কেট। এর কারণে অনেকে দেখতে আসে এখানে কি রকম গোল্ডগুলি পাওয়া যায়। এখন এই মার্কেটে কিন্তু বিশ্বের সবচেয়ে বড় কেন গোল্ড অ্যান্ড টি আছে, কিন্তু দেখানোর বাস বাকি। তো দেখা যাক, আমরা এখানে ঘুরে ঘুরে দেখি কিছু আসলে কিনতে পারি কিনা। দেখেন কি সুন্দর গোল্ডের, হায় রে আল্লাহ রে, এটি কত বড় বড়, আমাদের দেশে স্বর্ণের মতো দেখা যাচ্ছে। দেখেন কত বড়, কেতে কেতে প্রাইস ডিজাইন। দেখুন কি সুন্দর সুন্দর ডিজাইন। আসলে দুবাই গোল্ডের উপরে কথাই হয় না, বলদে মানুষ আসলে সত্যি এখানে ডিজাইনের অভাব নেই। মনে হইলে দেখলে মনে হবে এটা কোনো খোলা বাজার, আসলে না। দেখেন কিভাবে ঝুলে রাখছে, তাদের কাছে মনে হচ্ছে এগুলি কিছু না, বাট খুব বিগ প্রাইস। আপনি একটু দাম জিজ্ঞাসা করে দেখেন, এরপরে বুঝতে পারবেন এগুলির দামটা কেমন। দেখেন এগুলি মাজার বেল্ট, মূলত আরব কান্ট্রির লোকেরা আসলে ব্যবহার করে এগুলি। আমাদের দেশে দাম বেশি আসে, হয়তো ওইরকম বিত্তবান শালীরা এগুলি ব্যবহার করে, এছাড়া আমার চোখে তেমন পড়ে না। যে পাশে দেখেন খুবই ইয়াররিং গুলি খুব সুন্দর সুন্দর, এগুলিতে অনেকগুলি তুর্কি ডিজাইন আছে, যাতে আমি এটা কয়েকবার কিনছিলাম, এর কারণে জানতে পারি এগুলি ডিজাইনগুলি দেখলে এগুলি তুর্কি বিভিন্ন দেশের ডিজাইনের কারণে এগুলি একটু রেট উঠানামা করে অনেক সময়।
দেখেন এই পাশগুলিও দেখেন, এটা কি বিশাল বড় সাইজ প্রাইস। এখানে আপনারা আরেকটা জিনিস ইনশিওর হবেন 22 নাকি 21, কারণ এসব দেশে বেশিরভাগ শপে আপনি 21 গোল্ড পেয়ে যাবেন। শপে আসছে, এখানে দেখে ডায়মন্ডের কিছু পাওয়া যায় কিনা। ওকে, এগুলি কোনছে পুরোটা আসলে ডায়মন্ড শপ। দেখেন ডায়মন্ডের বিভিন্ন ইয়াররিং আর ফিঙ্গার রিং পেয়ে যাবেন। ফিঙ্গার রিংগুলি দেখতেছি মূলত। দেখেন হাজার হাজার মানুষ মূলত এটা দেখতেও আসে, অনেকে সবাই দিয়ে কিনতে আসবে তা নয়, অনেকে দেখতেও আসে। এই যে সাইলে এসব গয়না দিয়ে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, যেগুলি কি সুন্দর ডিজাইনগুলি। এটার একটা পাশে আপনারা ডায়মন্ড কাটিং পেয়ে যাবেন, ডায়মন্ডের রিংগুলি পেয়ে যাবেন। আসলে আমরা কয়েকটা দেখেছি, কারণ অনেক দাম আসে ডায়মন্ডের। এগুলি ন্যাচারাল ডায়মন্ডগুলি, যেগুলি বিভিন্ন ক্যারেটের ডায়মন্ডের, এগুলি কেনাকাটার জন্য আপনি ডলারও পেমেন্ট করতে পারবেন, ক্যাশ ডলারও পেমেন্ট করতে পারবেন, কার্ডে পেমেন্ট করতে পারবেন। দেন আপনি এখানে ক্যাশ টাকাও পেমেন্ট করতে পারবেন। পেমেন্ট করার এখানে কোনো প্যারা নাই, কারণ সব সময় সুন্দরভাবে ভালোভাবে আপনি পেমেন্ট দিতে পারবেন। এখানে দেখেন বিভিন্ন ক্যারেটের গোল্ড পাবেন। আসলে আপনি ওনাদেরকে জিজ্ঞাসা করতে হবে এটা কোনটা কত নম্বর গোল্ড। বিশ্বের সবচেয়ে বড় হাতের রিং, এটি কতটুকু ওজন এবং কি বিস্তারিত দেখাচ্ছি। এই যে পাশে দেখেন কি সুন্দর ডায়মন্ড ডিজাইনটাও দেখাচ্ছে একদম নিখুঁতভাবে, আপনাদেরকে ডিজাইনটা দেখানোর চেষ্টা করি। কত বড় রিং, আর এটির ওয়েট ডিটেলস এগুলি দেখাই। এখানে এটি ওয়েট আছে 63.8356 কেজি, মাশাআল্লাহ অনেক বড়। এটার বিস্তারিত ডিটেলস দেখেন, আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন। এই যে এরপরে দেখেন এই দোকানটাতে আপনারা গোল্ডের জামা পাবেন, ব্যাগ পাবেন, এবং দেখেন গোল্ডের ফুল পোশাক, ব্যাগ ইত্যাদি, মুখের মাস্ক ধরে অনেক কিছুই আছে। দেখা যাক আমরা ভিতরে যাচ্ছি, দেখা যাক ভিতরে যাই দেখি, ভিতরেও দেখার চেষ্টা করি। দেখেন not for sale, এটি বিক্রি করার জন্য রাখেন, এটি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য, শো অফ করার জন্য দেখাচ্ছে। দেখেন রিংটা কত বিশাল বড়। ওকে, কি জন্য বললে? হ্যাঁ, এটা একটা জিনিস সুন্দরভাবে দেখলাম, এটা প্রতিটা দিনের রেট প্রতিদিন এরা লিখে দেয়। দেখেন এখানে 20 তারিখের রেট, তাতে 20 এপ্রিল আমরা এই দোকানটা ভিজিট করতেছিলাম। এখন দেখেন 24 ক্যারেট এত গ্রাম, 22 and 21 and this 18 সর্বোচ্চ 202, 21 68। সুন্দর একটা মসজিদ। আর এটি হলো আমাদের সেই ঐতিহ্যবাহী তুর্কির লাইট, এটা গোল্ড সুপের। এখানে দেখবেন বিশাল বড় গোল্ড সুকের 1 নম্বর গেট, আমরা 2 নম্বর গেট দিয়ে প্রথমে ঢুকে দেখাচ্ছি আপনাকে, এখন 1 নম্বর গেট দিয়ে আবার দেখাচ্ছি। আমরা আস্তে আস্তে দেখতে দেখতে আবার চলে যাবো গোল্ড সুক থেকে। স্প্রিন্টের দোকানটা এটা আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন স্টোনে একটা ডায়মন্ড রিং চাচ্ছি, এর কারণে মূলত খুঁজতেছি। এখানে প্রায় আপনার লাখ 1.5 লাখ টাকার ভিতরে পড়বে বা এর চেয়ে বেশি আসে। এখানেও আপনারা চাইলে একটু মার্কেটিং করে নিতে পারেন, বিশেষ করে মজুরিটা যখন আপনারা মার্কেটিং করে নেবেন তখন দেখবেন সুবিধা হবে। এখানে আরেকটা ডিফারেন্স হলো আপনি ক্যাশে একটা রেট হয়, কার্ডে দিলে আরেকটা রেট হবে। আমরা কার্ডে যাতে পেমেন্ট করবো এর কারণে আমাদেরকে বাড়তি দিতে হচ্ছে। এখানে চাইলে দুই রকম আপনারা পেমেন্ট নিতে পারবেন। কথা হলো আপনারা চাইলে এখান থেকে রিফান্ড ট্যাক্স যেটা আপনারা কার্ডে বা রিসিট করবেন ওইটা আপনারা এয়ারপোর্ট থেকে চাইলে 75% রিফান্ড পেয়ে যাবেন যদি আপনি ট্যুরিস্ট হয়ে থাকেন, but not Emirate ID card back refund airport থেকে। ওকে, এখানে এগুলি এরা বিয়ের সাথে মাজাতে বেল্ট বাঁধে, এগুলি সবগুলি কিন্তু বেল্ট। ওইদিকে দেখেন বড় বড় নেকলেস বা অনেকগুলো। অ্যান্ড এই সাইডটাতে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আমরা অলরেডি কয়টা জিনিস কিনছি, আরো কয়টা কিছু জিনিস কিনবো, এর কারণে অপেক্ষা করতেছি। এখানে কিন্তু আপনি 21ও পেয়ে যাবেন এবং 22 ক্যারেটের পাবেন, বিভিন্ন ওয়েটের আছে, এটা আপনারা দেখে শুনে বুঝে তারপর নেবেন। এবং কি একটু দামাদামি করবেন, ওদের মজুরিটার থেকে ওরা কিছু আপনাকে ছেড়ে দেবে তখন।
ওকে, আমার পরবর্তী ভিডিওতে আমি মক্কা, মদিনা এবং কি দুবাইয়ের গোল্ডের কোথায় ডিফারেন্স, কোথায় কম বেশি এটি দেখানোর চেষ্টা করব। ওকে, আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকুন, এনজয় করেন, ভিডিওটি দেখতে থাকুন। কেমন হয়েছে আমার ভিডিওটি কমেন্ট লিঙ্কে অবশ্যই জানানোর চেষ্টা করবেন। ওকে, আসসালামু আলাইকুম।